আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের প্রয়োজনীয় একটি আপডেটে। যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন শহর থেকে, আমরা প্রতিনিয়তই আপনাদের সাথে এই ইনফরমেশনগুলো শেয়ার করে থাকি। কুয়েতের সড়কগুলোতে যে দুর্ঘটনা ঘটে, এই দুর্ঘটনায় প্রবাসী এবং নাগরিকদের মৃত্যু হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ তথ্য নিশ্চিত করেছে, চলতি বছরের প্রথম থেকে যখন এই প্রতিবেদনটি যুক্ত করা হয়েছে তখন পর্যন্ত রেকর্ড পরিমাণ নাগরিক এবং প্রবাসী মৃত্যু হয়েছিল। এই পরিসংখ্যানে দেখানো হয়েছে যেটি general Eid Al Awayan general department of criminal এভিডেন্সের director সম্প্রতি অপরাধ সমাধানে মৃত ব্যক্তির শনাক্তকরণ এবং মৃত্যুর কারণ নির্ধারণে বিভাগীয় কর্মীদের উল্লেখযোগ্য প্রচেষ্টার কথা স্বীকার করেছেন। তিনি বলেছেন, এই সাফল্যগুলো তাদের দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা এবং গোপনীয়তার সাথে সমস্ত মামলা পরিচালনা করার জন্য তাদের উৎসর্গ প্রতিফলিত করে, যার ফলে এই কাজের সাথে জড়িত প্রত্যেকের অধিকার রক্ষা করা হয়। বিভাগের পরিসংখ্যান হাইলাইটস করে দেখানো হয়েছে, যেটি অপরাধের ব্যবস্থাপনা। আরবি দৈনিক আল রায়কে যে বক্তব্যটি তিনি দিয়েছেন সেখানে তিনি বলেছেন, এই বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত কার্যক্রমের গুরুত্বপূর্ণ পরিসংখ্যানে উঠে এসেছে মোট দুই হাজার ছয়শো সাতত্রিশটি রিপোর্ট পরিচালনা করেছে তিনি এবং তার দল, যার মধ্যে দুর্ঘটনা থেকে অগ্নিকাণ্ডের ঘটনা অন্তর্ভুক্ত ছিল। মূল পরিসংখ্যান মৃত্যু তদন্ত করা হয়েছে দুশো বত্রিশটি, ট্রাফিক দুর্ঘটনা একশো আটাশটি, ওষুধের ওভারডোজ মানে অতিরিক্ত ওষুধ সেবন একুশটি, আত্মহত্যা চুয়াত্তরটি, মানুষকে হত্যা করা চারটি। পৌরসভার যে হিসাব সেই হিসাবটিও তিনি উল্লেখ করেছেন। তিনি বলেন, বিভিন্ন পৌরসভার যে অপরাধ তাও পৃথক পৃথকভাবে তিনি তুলে ধরেছেন। যেমন আহমেদিতে পাঁচশো পঁচাশিটি রিপোর্ট পেয়েছিলেন, মোবারক আল কাবির একশো আটষট্টিটি, জাহারা পৌরসভা চারশো সাতান্নটি, হাওলি এবং কুয়েত সিটি সাতশো একান্নটি, পরোয়ানিয়া পাঁচশো তেতাল্লিশটি, অগ্নি ও বিস্ফোরক বিভাগ একশো তিপ্পান্নটি মামলা। অপরাধ সমাধান এবং বায়োমেট্রিক উদ্যোগের প্রতিশ্রুতি, কিভাবে এটি কাজ করে তিনি বলেছিলেন, আমাদের দলগুলো পূর্ণ ক্ষমতায় কাজ করেছে, তাদের দায়িত্ব পালন করেছে এবং অপরাধ সমাধানে অবদান রাখছে। মৃত ব্যক্তিকে শনাক্ত করতে এবং মৃত্যু ও আঘাতের কারণ নির্ভুলভাবে নির্ণয় করতে বায়োমেট্রিক কার্যক্রম সফলভাবে সম্পূর্ণ হচ্ছে। আমরা সকলের কাছ থেকে বায়োমেট্রিক আঙ্গুলের ছাপ সংগ্রহ করি এবং সেটি দ্বারা আমরা নির্ধারণ করি তার জাতীয়তা, মানে সে কোন দেশের নাগরিক, এবং তার আরও বিস্তর প্রতিবেদন যেখানে সে অপরাধী ছিল কিনা, কোনো অপরাধের সাথে যুক্ত ছিল কিনা ইত্যাদি ইত্যাদি। তিনি তুলে ধরেছেন যে ডিজিটাল প্রযুক্তির সম্পূর্ণ ব্যবহারের কারণেই এই হিসাবগুলো আরও স্বচ্ছ বা সঠিকভাবে তুলে ধরতে সক্ষম হয়েছে তিনি বা তার দল। আপনারা অবগত রয়েছেন যে দু হাজার তেইশ সালে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কুয়েতের রাস্তায় সড়ক দুর্ঘটনায় দুইশো ছিয়ানব্বই জনের মৃত্যু হয়েছিল, যা চলতি বছরের পরিসংখ্যান এখনও অনেক বাকি। এই ট্রাফিক দুর্ঘটনা বা মানুষের মৃত্যুর কারণ আপনারা জানেন যে ড্রাইভারদের অতিরিক্ত মোবাইলের ব্যবহার, অতিরিক্ত স্পিডে গাড়ি চালানো সহ আরও বেশ কিছু অভিযোগ রয়েছে। ড্রাইভারদের অতিরিক্ত মোবাইল ব্যবহার বন্ধ করার জন্য অলরেডি ডিজিটালভাবে কার্যক্রম পরিচালনা করছে কুয়েত। বিভিন্ন স্থানে এআই প্রযুক্তি দ্বারা ক্যামেরা স্থাপন করা হয়েছে আর সেটি থেকে অটোমেটিক্যালি জরিমানা করা হচ্ছে। আশা করি আমাদের সকল প্রবাসী ভাই বোন যারা গাড়ি চালান নিজের বা অন্যজনের, অবশ্যই সতর্ক এবং সচেতনভাবে এই কাজ সম্পূর্ণ করবেন। এতে করে আপনি নিজে নিরাপদ থাকবেন এবং অন্যজনও নিরাপদ থাকবে। আপনার মতামত কমেন্টস করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে।